আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে চলে আসছি আজকে মেসার্স বেলাল এন্টারপ্রাইজ থেকে, কারণ তাদের নতুন শোরুমে চলছে অনেক অনেক অফার। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে তাদের এখান থেকে অনেক অনেক অফার দেওয়া আছে। আর মেসার্স বেলাল এন্টারপ্রাইজের নতুন শোরুমটা কিন্তু ওই আগের শোরুমের একদম কাছেই, মানে আপনি জননীর গলিতে ঢুকলেই কিন্তু আপনারা 362 নাম্বার শোরুমে আপনাদেরকে চলে আসতে হবে। নিচতলা, দোতলা, তিনতলাতে আপনারা কিন্তু এই শোরুমে এই জিনিসগুলো পাবেন। আর এই শোরুম থেকে যে অফারগুলো দেওয়া হবে এগুলো কিন্তু অন্য অন্য শোরুমে নাই। সো আপনাদেরকে এই অফারগুলো নিতে হলে এই শোরুমেই আসতে হবে। গঙ্গার অফার চলছে, তারপর এগুলোর মধ্যে অফার চলছে, বুটিক্সের মধ্যে অফার চলছে, বাটিকের মধ্যে চলছে, এবং নর্মাল যে প্যাটেল জয়পুরি আছে সেগুলো তো অনবরত ঢুকতেছে। এই যে পিছনে দেখেন কত স্তূপ করে রাখা আছে, আরো প্রতি মুহূর্তে ঢুকতেছে। সো আপনারা একটু এই শোরুমটা ভিজিট করে যাবেন। যদি আপনাদের শোরুম চিনতে অসুবিধা হয় ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে কল করবেন, আপনাদেরকে শোরুম চিনিয়ে নিয়ে আসা হবে। এটা হচ্ছে জমজম এ গ্রেডগুলো। হ্যাঁ, জমজমের মধ্যে কিন্তু VIP গ্রেড 1, গ্রেড 2, A গ্রেড অনেকগুলো গ্রেড এসেছে। সো একদম যেটা হচ্ছে বেস্ট, একদম ফার্স্ট কপি সেটা হচ্ছে এটা। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কাপড় থাকে। আপনারা সুন্নতি ড্রেস বলেন, নায়রা কাট বলেন, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে। যারা সেল করতে চাচ্ছেন তারা রুমে রাখলে এগুলো কিন্তু লুফে নেবে সবাই, ঠিক আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কিন্তু কালার আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে একদম মানে সিমিলার সিমিলার। এই যে ভাইয়ার পেছনে যে র্যাকটা, এই পুরোটা র্যাক হচ্ছে আমাদের এই জমজমের। মানে এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, বেশ সুন্দর ওড়নাটা, এত সুন্দর কাপড়ের মধ্যে করা হয়েছে, একদম আরাম। এই গরম একদম এসির মতো আরাম পাবেন এই ওড়নাগুলোতে। তো এগুলোর প্রাইস আমি একটু পরে আপনাদেরকে বলবো, আগে কালেকশনগুলো দেখাই, কারণ কালেকশন দেখলে প্রাইসটা আপনাদের কাছে অনেক কমই মনে হবে। নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, একদম সোভার একটা কালার, ঘরে পরার জন্য বা নিয়মিত যারা অফিসে যাচ্ছেন, রেগুলার বাইরে যাচ্ছেন তাদের জন্য একটা ফাটাফাটি কালেকশন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। That's why আপনারা হচ্ছে কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ এখানে নাই। হ্যাঁ, এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাগুলো। প্রত্যেকটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। রং কষের 110 ওভার গ্যারান্টি আছে, রং কষ একটুও নষ্ট হবে না, যেমনটা দেখছেন তেমন থাকবে। খুব সুন্দর। ভাই আজকের অফার কত?
700, 800 টাকা,
800 টাকা করে মাত্র। হ্যাঁ, এগুলো হচ্ছে 900 টাকা করে ছিল।
900 টাকা ছিল,
আমরা কিন্তু ফার্স্ট বেশি এগুলো যখন এসেছে তখন কিন্তু আমরা 1250 করেও সেল করেছি। 900 থেকে এখন হচ্ছে 850, তাই তো নাকি 800?
800।
800। আচ্ছা, এটা আরেকটা কালার। আমরা এখন কাঁচা মানে কালারগুলো একটু দেখিয়ে দিই, ক্লোজ যেগুলো আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন এত সুন্দর, মানে কালারগুলো যেই সুন্দর।
মিষ্টি কালার,
আর এগুলোর একদম 100% রং কস গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না।
পেস্ট কালার,
আপনি বছরের পর বছর পরলেও এগুলো কিছু হবে না, যেহেতু এটা এ গ্রেডের মধ্যে আছে, ঠিক আছে। এটা একটু দেখে শুনে নেবেন। জমজমের মধ্যে কিন্তু এখন ওই যে রাস্তার মধ্যে 500 টাকা করেও সেল করে। সো বুঝে শুনে নিতে পারলেই তাহলেই কিন্তু আরাম পাবেন, না হলে শুধু নামেই জমজম করবেন, কোনো কাজ হবে না। এই দেখেন কি সুন্দর এটার প্রিন্টটা, এত ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, এটার সাথে ওনাটা আমি দেখে দিচ্ছি। এটার ব্যাক পার্টটা বেশ সুন্দর, এবং এই কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, মানে কাউকে দিলেও পরলেও সুন্দর লাগে।
আর এটার সাথে থাকছে খুব সুন্দর প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করা আনকমন কালারগুলো। আর এই তো হচ্ছে ওড়নাটা। তো যেসব আপুরা বিজনেস করার কথা চিন্তা করছেন, ভাইয়াদের এখান থেকে কিন্তু অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন কালেকশনগুলো নিয়ে, যেহেতু এত কম দামে আপনারা এই কালেকশনগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারছেন। সো নিয়ে নেবেন। এইটার আগে ইয়েলো কালারটা খুব ফেমাস ছিল, এখন এই যে একদম সুন্দর একটা স্কিন কালার আসছে, মানে চোখে লেগে থাকার মতো একটা কালেকশন। এই কালারগুলো প্রত্যেকটাই অনেক বেশি ভাইরাল, আর এত সুন্দর কালারটা যে আপনি একবার দেখেই আপনার ভালো লেগে যাবে। খুব সুন্দর এই ডিজাইনটা। এটার সাথে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওনাটা অনেক সুন্দর, কারণ ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। সো ওটারই হচ্ছে, যেহেতু এটা আরেকটা থিম করা হয়েছে, এটা আরো বেশি সুন্দর। আমি আপনাদেরকে ওনাটা সেট করে দেখাবো, কারণ এই ড্রেসটা আমার মানে পার্সোনালি খুব পছন্দের। সো এই যে দেখেন ওনাটা, ওনার কোয়ালিটিও এত সুন্দর, এত ভালো মাশাআল্লাহ। এই যে দেখেন একটু সাইড করে, এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। সো নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা আরো বেশি সুন্দর। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু যে লেখা আছে, ঠিক আছে, এখানে কিন্তু লেখাই আছে লাক্সারি লন কালেকশন, যেটা হচ্ছে জমজমের এ গ্রেড। ওকে, সো এটা ওনারা দেখাচ্ছি। আর এই কালারগুলো খুব আনকমন, ভীষণ সুন্দর, ভীষণ আনকমন, প্রত্যেকটা কালারই সুন্দর। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জাস্ট পাঠিয়ে দেন যার যেটা ভালো লাগছে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটাও বেশ সুন্দর, ঠিক আছে। কারণ আপনাদেরকে আরো কালেকশন দেখাই, কত দেখাবো বলেন। এই যে বললাম যে ভাইয়ার পিছনে যত কিছু দেখতে পাচ্ছেন এই সবই হচ্ছে জমজমের কালেকশন। সো দেখানো শেষ হবে না, সারাদিন দেখাতে থাকলেও কিন্তু এগুলোর ডিজাইন শেষ হবে না, কারণ এত ডিজাইন আসছে আর এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। মাত্র ৮০০ টাকায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন তাড়াতাড়ি, এগুলো আসছে আর শেষ হয়ে যাচ্ছে, কারণ যে যারা হচ্ছে সেল করে, সেলার আপুরা কিন্তু এগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে। সো এই যে দেখেন কালারগুলো, এটারই হচ্ছে আর একটা কালার হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা কম্বিনেশন আসছে। তারপর ইয়েলো লাভার্স যারা আছেন তারা এটা নিতে পারেন, এটা খুব সুন্দর একটা চুনরি টাইপ ডিজাইনের মধ্যে আছে, এই ডিজাইনগুলো অলওয়েজ হিট করে। আর এটার মধ্যে হচ্ছে আমি প্যান্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার কাপড়, একদম 22 ইঞ্চি লং একটা হাতা দেওয়া থাকে। আর ড্রেসগুলো কিন্তু 48, কিছু কিছু ক্ষেত্রে 50ও লং থাকে। এই হচ্ছে আপনার প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। আর সালোয়ারগুলো একদম বেস্ট কোয়ালিটির কাপড়ে দেওয়া, সালোয়ারের কাপড়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট ওয়ান হচ্ছে আমাদের এই ব্ল্যাক কালারটা দিয়ে আমি শেষ করবো। ব্ল্যাক লাভার আপু যারা আছেন তারা এক দেখায় পছন্দ করে ফেলবেন, মানে ফুললি ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে একদম কোয়ালিটি ফুল ডিজাইনটা করা হয়েছে যে বলার মতো না। এই দেখেন, এটা হচ্ছে একদম কালারটা দেখেন, প্যান্টের কালারটা একদম কুচকুচে কালো, মানে চুলের থেকেও বেশি কালো। এরপর এই হচ্ছে ওড়নাটা। সো আরেকবারও অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, এই অফারটা মানে এই যে ৮০০ টাকা এ গ্রেডের ভিআইপি জমজম, এটা পাচ্ছেন আপনি শুধুমাত্র নতুন শোরুমটাতে। তো নতুন শোরুমে এটা কিন্তু অফার হিসেবে যাচ্ছে। আর নতুন শোরুমটা হচ্ছে ৩৬২ নাম্বার জননীর গলিতে আপনাদেরকে চলে আসতে হবে, গ্রিন স্বর্ণিকার ঠিক পাশেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।